একেবারেই কোনো কিছু খেতে পারতেছিলাম না। তারপরে হচ্ছে ভাবলাম একটু কিছু মুখরোচক তৈরি করি। আর মুখরোচক মানে একটু ঝাল ঝাল। তো এটা কি দিয়ে দিচ্ছি বলেন তো, একটু গেস করেন। এখানে আমি হচ্ছে দিচ্ছি এটা হলো শুটকি। এটা শুটকি একদম ছেঁচে গুঁড়া করা যেটা, এটা দিচ্ছি আর কি। শুটকিটা গুঁড়া করে তারপর এটা ছেঁচে সারা বছর সংরক্ষণ করা হয়, সেটাই দিচ্ছি। একটু এটাকে ভেজে নেব। আর ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি গলে যায়, তার জন্য আর কি। এখন এটা খুব ভালো করে আমি ভাজবো। আসলে মানে এত রুচির দুর্ভিক্ষ হয়ে গেছে বলতে গেলে, মানে মাছ আর হচ্ছে মাংস ছাড়া অন্য কিছুই খাওয়া হচ্ছে না। আর সবজি করলে তো কেউই খাচ্ছে না। তো এ পর্যায়ে হচ্ছে আমি একটু টেলে নিয়েছি এটা, আর এখন পুড়ে পুড়ে উঠতেছে। আর এই পর্যায়ে হচ্ছে আমি কিছু মোটা মোটা করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অনেক বেশি দিলাম, এটা একদমই নর্মালভাবে করব। একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করতেছিল। তো সবজি করলে আমি ছাড়া আর কেউই খায় না সবজি বলতে গেলে। দেখা যায় যে অন্য সময় করলে তো সকালবেলা নাস্তা খাওয়া হয়, তার সে মানে সেই সাথে খাওয়া হয়। আর রমজান মাসে তো আর সেই নাস্তার অপশনটা নাই। তো দেখা যায় যে ইফতারের পরে একেবারে হালকা পাতলা কিছু খাওয়া হয়, আর অনেক সময় দেখা যায় খাওয়া হয় না। তো একটাই আমি তরকারি রান্না করে ফেলি, আর সাথে ডাল বা টক টাইপের কিছু একটা করি। তো এখন হচ্ছে আমি ভাবলাম আজকে একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করতেছিল। গত 2 দিন সবজি করেছিলাম, ওই সবজিটা রয়ে গিয়েছে, মানে আমাকে ছাড়া কেউ তো সবজি খায় না, তো রয়ে গিয়েছিল। লাউ চিংড়ি রান্না করেছিলাম, সেটাও আমিই খেয়েছিলাম, তাছাড়া আর কেউই খায়নি। একেবারে অল্প একটা লাউ হচ্ছে, এটা 3 দিন রান্না করেছি, একদিন সবজি করেছি, আরেকদিন লাউ চিংড়ি করেছি, আর একটু রয়ে গেছে। তাছাড়া সবজি অন্য কেউ কিছু খায় না, এমনিতেও বাসায় অনেক সবজি আছে, তো ওগুলো রান্নাও করতেছি না, খাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না কিছু খাই। আর এই শুটকিটা একদমই কিন্তু বাসার করা আর কি, আমি যে শীতল বলে ওই টাইপেরই, মানে শুটকি কিনে এটাকে ছেঁচে তারপরে করা হয়। এই তো এটা একটু ভাজা হয়ে গেছে। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটু গোল গোল করে কাটা কিছু রসুন আর কি। এটা দেশি রসুন দিয়ে করলে খুব বেশি মজা হয়, আর আমার কাছে যেহেতু দেশি রসুন নাই সেক্ষেত্রে এটা দিয়ে করতে হবে। আর কিছুই দিব না এটার মধ্যে, জাস্ট হলুদ আর মরিচ দিব, বেশি পরিমাণে মরিচ দিব, মানে ঝাল ঝাল অনেক কিছু মানে খেতে ইচ্ছে করতেছিল আর কি।
এ পর্যায়ে লবণটা দিয়ে দিব। আর পাশের চুলায় তো ভাত বসায় দিচ্ছি, আমি ভাতও একসাথেই রান্না করে ফেলি সন্ধ্যা রাত, তারপর হচ্ছে ভোরাতে। সন্ধ্যায় যে খায় খাবে, আর না হয় যতটুকু থাকে সেটা ভোরাতে হয়ে যায় আর কি। লবণটা দিয়ে একটু ভালো করে পানিটা ছাড়ার জন্য অপেক্ষা করবো। আর নিচে তলানির মধ্যে একটু লাগতে হবে যেন লেগে না যায়, এমনিতেই কিন্তু এটা তিতা হয়ে যাবে। অন্য শুটকি দিতে পারতাম, ওটা হচ্ছে বাঁচতে শীতল ছিল, যে চাপা শুটকি যেটা আর কি, কুমিল্লার হচ্ছে চাপা যেটা, ওইটা দিতে পারতাম। বাট ওটা বাছা ধোয়া অনেকটা ঝামেলা। আর সবগুলা শুটকি কিন্তু আমি সব দেশি শুটকি কিন্তু একদম গ্রাম থেকে কিনে আনাই, তো এগুলো আমি কিনি নাই, এগুলো হচ্ছে আমার বোন কিনছিল, ওখান থেকেই দিয়েছে। আর এগুলা কিনাও হয় একেবারে বাসায় তৈরি করা, যারা মাছ টাছ ধরে না তো তাদের কাছ থেকে কেনা হয় আর কি, অন্য কোনো বাজার থেকেও না, তারপর আবার যারা বিক্রি করে তাদের থেকেও না, একদম অল্প সংখ্যক যারা তৈরি করে, দেখা যায় যে 10 কেজি 15 কেজি যারা তৈরি করে ওখান থেকে 2-1 কেজি বিক্রি করে, ওইটাই কেনা হয়। তো ও কিনে হচ্ছে আমাকে দিচ্ছে, আম্মুকে দিছে, তো সেটাই হচ্ছে। আর অন্যান্য বছর হচ্ছে আমার শাশুড়ি মা দেয়, তো এবার হচ্ছে আমার বোন দিছে। তো আমার শাশুড়ি মা বলছিল, তো আমি বলছি যে আছে আর লাগবে না, যেহেতু আমি একাই খাই, অনেক বেশি আছে, তো আমি আমার শাশুড়িকেও দিতে পারবো। তো আমি একবার আমাদের বাড়ি থেকে নিয়ে চলে আসছিলাম, আর যাওয়া হয়নি, যাইলে একটু নিয়ে যাবো যে আছে। এটা 4টা আনছি এরকম মুঠা বড় বড়, এটা তো একটু দিয়েছি, আর ও 3টা আছে বড় বড়। এই তো শেষ, এখন শুধু ভাজবো আর ভাজবো, একটু পানি দিব মশলাটা যেন পুড়ে না ওঠে তার জন্যই। তারপর শেষ কিন্তু রান্না, আর তেমন কিছু ঝামেলা নেই। ভাজবো, একটু তেলটা পানিটা দিব যেন পুড়ে না ওঠে। মরিচ দিলে তো একটু পুড়ে পুড়ে ওঠে, হলুদ মরিচের গুঁড়া দিলে।
আর কাঁচা একটা গন্ধ। আমি কিন্তু এখানে বাটা রসুন দেই নাই, আদার্স এক্সট্রা বেশি কোনো মশলাই দিই নাই এখানে, জাস্ট হচ্ছে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে। দেশি রসুন হলে আরও বেশি দিতাম, ওইটা আরও খেতে আরও বেশি মজা লাগে। এই তো প্রায় হয়ে আসছে, শেষ রান্না আর কি। এখন প্লেটে ভাত দিয়া খাইবো। ঠান্ডা ভাতের সাথে খাওয়া যায়, গরম ভাতের সাথেও খাওয়া যায়। আমি হচ্ছে ঠান্ডা ভাতের সাথে খাবো, গরম ভাত দিয়ে আমি খেতে পারবো না, কারণ তরকারিও গরম, ভাতও গরম, খেতে পারবো না, তখন মজা লাগবে না। যে কোনো একটা গরম থাকলে খুব মজা লাগে এটা খেতে। অনেক বেশি ঝাল, অনেক বেশি লবণ, লবণ বেশি না, পরিমাণ মতোই। আমার তো এখনই খাইতে ইচ্ছা করতেছে এটা। মনে হইতেছে এটা খাওয়ার পর একটু হলেও রুচি আসবো। যেই পরিমাণ রুচির দুর্ভিক্ষ হয়েছিল আমার, মনে হচ্ছে যে এখন আসবে। ঠান্ডা লেগে গেছে সব। ইফতারেতে ঠান্ডা ঠান্ডা পানি, ঠান্ডা জুস যাই খাওয়া হয় সবই তো ঠান্ডা হয়, মানে ঠান্ডা লাগে। তো একটু কিন্তু লাগে নাই, হ্যাঁ, আমি একটু একটু পানি দিয়েছিলাম, পানি দিয়ে যখন সাথে সাথে মশলাটা দিয়েছি, যতটুকু লাগার মতো অবস্থা হয়েছিল, সবটা কিন্তু উঠে গেছে। শেষ রান্না। এই তো একবারে নিয়ে নিছি। একদম নিয়ে নিছি গরম গরম, একদম সহ্যই হচ্ছিল না।